1977 সালের জানুয়ারি মাসে আমি যখন দুবাই থেকে বাংলাদেশে চলে আসি, আসার পরে কবি ফররুখ আহমদের জন্মদিন উপলক্ষে আমি এখানকার একটি দৈনিক পত্রিকায় একটি উপসম্পাদকীয় লিখি। উপসম্পাদকীয় শিরোনাম ছিল যে কবি ফররুখ আহমদ একাডেমি গঠন করা প্রয়োজন। আমি পরের বছর এই শিরোনামে আরেকটি উপসম্পাদকীয় লিখি দৈনিক পত্রিকায়, এবং এবারে আমি বেশ কিছু সাড়া পাই। অনেকে আমাকে টেলিফোন করেন এবং বলেন যে আপনি উদ্যোগ নেন এই একাডেমিটি গঠন করার জন্য, কেননা এতদিন পর্যন্ত কেউ করে নাই। আপনি যখন এটা নিয়ে চিন্তা করেছেন তখন আপনি নিজেই উদ্যোগ গ্রহণ করেন। এরপর আমি কিছু লোককে নিয়ে সভা করি, পরপর কয়েকটি সভা করা হয় এবং শেষ পর্যন্ত আমাকে সভাপতি করে ফররুখ একাডেমি গঠন করা হয়। 2006 সনে আমরা যখন এটা নিবন্ধনের জন্যে জমা দেই, তখন ফররুখ গবেষণা ফাউন্ডেশন নামে এটা রেজিস্ট্রিকৃত হয়। ফররুখ আহমদের উপরে আমরা বেশ কয়েকটি গবেষণামূলক গ্রন্থ প্রকাশ করেছি। তার মধ্যে আমার লেখা একটি বই ফররুখ প্রতিভা, এছাড়া মোহাম্মদ মাহফুজুল্লাহর লেখা একটা বই ফররুখ আহমদের শক্তি ও স্বাতন্ত্র্য নামে, কবি নজরুল গবেষক নামে পরিচিত শাহাবুদ্দিন আহমদের লেখা একটি বই, এটা আমরা ফররুখ গবেষণা ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রকাশ করি। এছাড়া নিয়মিত সাহিত্য সভার আয়োজন করে আমরা kobi Forrukh ahmod সম্পর্কে একটা চর্চার প্রাতিষ্ঠানিক আয়োজন করেছি এবং আমি অত্যন্ত আনন্দিত যে বাংলাদেশের এত বড় একজন শক্তিমান কবি, যিনি প্রায় অনেকটা বিস্মৃতির অন্তরালে চলে যেতে বসেছিলেন, সেই কবিকে আমরা চর্চার মাধ্যমে, প্রাতিষ্ঠানিক চর্চার মাধ্যমে আমরা তাকে স্মরণ করছি। kobi Forrukh ahmod Bangla সাহিত্যে অন্যতম শ্রেষ্ঠ মৌলিক প্রতিভাধর কবি। তিনি একাধারে প্রবন্ধ, গল্প, উপন্যাস, কাব্য অনেক কিছু সৃষ্টি করেছেন, তবে তিনি প্রধানত কবি হিসাবে খ্যাতিমান। কবিতা রচনার ক্ষেত্রেও তার মধ্যে অনেক বৈচিত্র্য পরিলক্ষিত হয়।
গীতি কবিতা, মহাকাব্য, সনেট, ব্যঙ্গ কবিতা, শিশুতোষ কাব্য, নাট্যকাব্য, গীতিকাব্য ইত্যাদি বিভিন্ন রূপরীতিতে তিনি কাব্য, কবিতা, ছড়া রচনা করেছেন। তার মহাকাব্যকে বলা হয় বাংলা সাহিত্যে কবি মধুসূদন দত্তের মেঘনাদবধ কাব্যের পরেই ফররুখ আহমদের হাতেম তাই কাব্যকে সফলতম মহাকাব্য হিসাবে বিবেচনা করা হয়। তার শিশুতোষ কাব্যের সংখ্যা ২১টি এবং আমার ধারণা যে তিনি এত সংখ্যক, এত বৈচিত্র্যপূর্ণ বিভিন্ন বিষয় নিয়ে ছড়া কবিতা লিখেছেন যে এক্ষেত্রে তিনি বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ শিশুতোষ কবি, এতে কোনো সন্দেহ নেই। কবি রবীন্দ্রনাথ, kazi Nazrul Islam, সুকুমার রায়, কবি গোলাম মোস্তফা তাদের সমকক্ষ একজন শিশুতোষ কবি হিসাবে আমি ফররুখ আহমদকে বিবেচনা করি। তার ব্যঙ্গ কবিতার বই বা কাব্যের সংখ্যাও ৬টি এবং তিনি এত সংখ্যক ব্যঙ্গ কবিতা লিখেছেন যে বাংলা সাহিত্যে এত অধিক সংখ্যক এবং এত কাব্যোত্তীর্ণ কবিতা আর কোনো কবি লিখেছেন কিনা আমার সন্দেহ। এবং সবচেয়ে বড় কথা যে তিনি ব্যঙ্গ কবিতা, সনেটের আকারে ব্যঙ্গ কবিতা লিখেছেন, যেটা অত্যন্ত দুঃসাধ্য শিল্পকর্ম। kobi Forrukh ahmod অতি নিপুণ নৈপুণ্যের সাথে তিনি সে কাজটি সম্পন্ন করেছেন। তার গীতি কবিতা অসাধারণ। তিনি তার প্রথম যে কাব্যগ্রন্থ shat shagorer Majhi 1942 সনে প্রকাশিত হয়, সেটিই তার শ্রেষ্ঠ কাব্য বলে অনেকেই মনে করে থাকেন এবং এই কাব্যের একটি ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে তিনি এই কাব্যটি রচনা করেন, প্রকাশ করেন এবং সেখানে যুদ্ধের সময় যে মানবিক দুর্গতি, যে দুর্ভিক্ষ এবং মানুষের নানা রকমের কষ্ট, তার একটি অত্যন্ত করুণ বর্ণনা এই কবিতায় তুলে এনেছেন। সেই সাথে 1940 সালে নিখিল পাকিস্তান Muslim লীগ নিখিল ভারত Muslim লীগ যে পাকিস্তান প্রস্তাব গ্রহণ করে, সেই প্রস্তাব গ্রহণ করার পরে স্বাধীনতা আন্দোলন অত্যন্ত বেগবান হয়। kobi Forrukh ahmod সেই আন্দোলনের প্রেক্ষাপটে shat shagorer Majhi লিখেছিলেন এবং সেখানে অধঃপতিত Muslim জাতির উন্নতির জন্য, জাগরণের জন্যে তিনি যে বাণী রূপ দান করেছেন এবং স্বাধীনতার জন্যে তিনি তার যে আকাঙ্ক্ষা সেটা প্রবলভাবে অত্যন্ত চমৎকারভাবে এই কাব্যে উঠে এসেছে। তাই ওই সময়কার যে অবস্থা, পরিবেশ এবং মানুষের যে আশা আকাঙ্ক্ষা, বিশেষ করে বাঙালি মুসলমানের যে দুরবস্থার চিত্র, বাঙালি মুসলমানের স্বাধীনতা লাভের যে স্পৃহা, সেটা তিনি ধারণ করতে সক্ষম হয়েছিলেন। এভাবে আমরা দেখেছি যে তার বিভিন্ন কাব্যের মধ্যে মানুষের কথা, সমাজের কথা এবং সময়ের কথা তিনি অত্যন্ত নিপুণভাবে তুলে এনেছেন। তিনি পাকিস্তানের সেই প্রতিক্রিয়াশীল শাসক চক্রের বিরুদ্ধেও কলম ধরেছিলেন এবং তার অধিকাংশ ব্যঙ্গ কবিতা তিনি লিখেছেন এই পাকিস্তানি প্রতিক্রিয়াশীল চক্রের বিরুদ্ধে। তাই আমরা দেখি যে তিনি তার সময়কে ধারণ করেছেন, যুগ চেতনাকে ধারণ করেছেন এবং মানুষের আশা আকাঙ্ক্ষার কথা তার কবিতায় বিভিন্নভাবে ব্যক্ত করেছেন। তার বিভিন্ন নাটক যদি আমরা লক্ষ্য করি, তিনি নাট্যকাব্য লিখেছেন, তিনি গীতিনাট্য লিখেছেন, গদ্য নাটক লিখেছেন এবং গদ্য নাটকে বিশেষ করে সেখানে রাজরাজরা যে তার গদ্য নাটকটি, সেখানেও তিনি পাকিস্তান প্রতিক্রিয়াশীল চক্রের বিরুদ্ধে অত্যন্ত বলিষ্ঠভাবে তার বক্তব্য তুলে ধরেছেন। এবং তখন প্রতিক্রিয়াশীল পাকিস্তান শাসক চক্র তাকে কমিউনিস্ট বলে আখ্যায়িত করে এবং তাকে আটক করার জন্যে তারা গোয়েন্দা লাগিয়ে দেয়। এ কারণে তিনি কিছুদিন ওই সময় আত্মগোপন করে থাকতেও বাধ্য হন। কিন্তু আমরা সেই ফররুখ আহমদকে দেখি যে পরবর্তীকালে তাকে অনেকেই পাকিস্তানি কবি হিসাবে আখ্যায়িত করেছেন, পাকিস্তানি আদর্শের কবি হিসাবে তাকে আখ্যায়িত করে তাকে অপাঙ্ক্তেয় করে রাখার চেষ্টা করেছেন। কিন্তু প্রকৃতপক্ষে কবিদেরকে তাদের বিশ্বাসের কারণে কখনো ছোট বা বড় করে দেখার সুযোগ নাই। কবিদেরকে তাদের প্রতিভার মূল্যায়নেই তাদেরকে ছোট বা বড় হিসাবে দেখতে হয়। কবি ফররুখ আহমদের প্রতিভা যদি আমরা বিচার করি তাহলে দেখব যে তিনি ইংরেজি সাহিত্যের ছাত্র হিসাবে তৎকালীন আধুনিক ইংরেজি সাহিত্যের যে উন্নত শিল্পকলা সেটাকে ধারণ করে তিনি কবিতা লিখেছেন। তার কবিতায় রূপক, উপমা, চিত্রকল্পের অসাধারণ ব্যবহার সকলকে বিস্মিত করে এবং ওই সময় একমাত্র জীবনানন্দ দাশই কেবলমাত্র ফররুখ আহমদ উপমা রূপক চিত্রকল্পের ব্যবহারে যে নৈপুণ্য প্রদর্শন করেছিলেন, সেক্ষেত্রে একমাত্র জীবনানন্দ দাশকেই তার সমকক্ষ বলে বিবেচনা করা যায়। এভাবে তিনি কাব্য নৈপুণ্যের ক্ষেত্রে যে অসাধারণ প্রতিভার পরিচয় দিয়েছেন সমকালে এটা অত্যন্ত বিরল। আর সেই হিসাবে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ মৌলিক প্রতিভাধর কবিদের অন্যতম ফররুখ আহমদ, এতে কোনো সন্দেহ নেই। তার সর্বাধিক উল্লেখযোগ্য বিষয়, তিনি একটি তার নিজস্ব কাব্য ভাষা রচনা করেছিলেন। মাইকেল মধুসূদন দত্ত যেমন তার কাব্য ভাষা রচনা করে অমর কবি হয়ে আছেন, রবীন্দ্রনাথও তার নিজস্ব কাব্য ভাষা রচনার মাধ্যমে তিনি বিশ্বখ্যাতি অর্জন করেছেন। কবি ফররুখ আহমদও ঠিক তেমনি তার নিজস্ব কাব্য ভাষা নির্মাণের ক্ষেত্রে অসাধারণ পারদর্শিতা এবং নৈপুণ্য প্রদর্শন করেছেন। এক্ষেত্রে তাকে kazi Nazrul Islam এর অনেকে অনুসারী মনে করেন। তিনি kazi Nazrul Islam এর অনুসারী ছিলেন ভাবের দিক থেকে, বিষয়ের দিক থেকে, কিন্তু ভাষা ব্যবহার ক্ষেত্রে আমার মনে হয় তিনি আরও বেশি সচেতন ছিলেন, আরও বেশি শিল্প নৈপুণ্যের পরিচয় দিতে সক্ষম হয়েছিলেন। তাই সত্যি কথা বলতে কি, কবি মাইকেল মধুসূদন দত্ত, রবীন্দ্রনাথ ঠাকুর, kazi Nazrul Islam এদের পরেই বাংলা সাহিত্যে সর্বাধিক প্রতিভাবান এবং মৌলিক কবি হিসাবে kobi Forrukh ahmod তিনি অমর হয়ে থাকবেন, চিরস্মরণীয় হয়ে থাকবেন, তাতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই।